আসসালামু আলাইকুম। আমাদের যে মুরগির শেডটা ছিল তার পাশে চিন্তা করেছিলাম আমরা খাবার রাখার জন্য একটা ঘর করব। তার পাশে পাশে যেন আমরা কেউ দু একজন মাঝে মধ্যে এসে যেন থাকতে পারি বা আড্ডা দিতে পারি, এরকম একটা চিন্তা ভাবনা থেকেই ডিসিশনটা নেওয়া। সেই হিসাব করে আমরা গাছ কেটে সুন্দর করে চিড়ে নিয়ে আসছিলাম, যেহেতু কাঠের অনেক দাম। যাই হোক, ঘরটা যখন নিচে করেছিলাম তখন হঠাৎ করে মনে পড়লো আমরা উপরে তো আমরা দোতলাও করতে পারি, এতে আমরা মুরগিও পালতে পারবো, অথবা হচ্ছে যদি সময় সুযোগ হয় চিন্তা ভাবনা করে আমরা কোয়েল পাখিও পালতে পারবো। তো সেই হিসাব কিতাব করে আমরা ঘরটা দোতলাই করে ফেলি। আপাতত সম্পূর্ণ কাজ এখনও শেষ হয়নি, ইনশাল্লাহ খুব শীঘ্রই শেষ করে ফেলবো। আপনারা সবাই দোয়া করবেন। এবং উপরে চাল লাগানো বাকি আছে, ইনশাল্লাহ সব কিছু লাগিয়ে আপনাদেরকে আনুমানিক একটা হিসাব দিতে পারবো ইনশাল্লাহ কেমন খরচ হয়েছে। আমরা নিচে দুই রুম করেছি, এক রুমে খাবার টাবার রাখবো, মেডিসিন রাখবো, আর এক রুমে আমি অথবা আমার যে ভাই আছে সে থাকবে, আর উপরে ইনশাল্লাহ আমরা কোয়েল পাখির ফার্ম করব। আসসালামু আলাইকুম।